অনেকদিন পরে আবার চলে আসলাম ভিডিও নিয়ে। উপরের গুলাকে এখন ছাড়িয়ে দিব, দরজা খুলে দিলাম, এখনো কেউ বেরোচ্ছে না। আর বাচ্চা দুইটা চিৎকার করতেছে খাওয়ার জন্য, মানে ওদের ঘাস লাগে। আর এখন হলো এই মাঠেও ঘাস নাই, একদম পরিষ্কার। একটাকে নামাই দিই তাহলে হয়তো নামবে, ধরতেই পারলাম না। একটা নামলে দেখা দেখি সবগুলো নামবে, নামতেছে না। এই যে আমার হলো ডায়মন্ড ডাভ, আমি অনেকদিন থেকে আনার পর থেকে যেদিন আনছি সেদিনই ওদের দেখাচ্ছি, তারপরে আর দেখাইনি। কারণ হলো আমার মেন ইউটিউবে একদম ভিউজ আসতেছিল না দেখে, তাই একদম কয়েকদিন ভাবলাম যে ব্রেক নেই, কারণ একদম ভালো লাগতেছে না যে ভিউজ আসে না, তাই কয়েকদিনের ব্রেক নিলাম। যেদিন আনছি সেই দিনই হলো দেখি, সেই দিন তারপরের দিন প্রচুর বাসা বানানোর জন্য খড় টড় নিচ্ছে। তো আর তারপর থেকে এখন 2-3 দিন থেকে কোনো আপডেট দেখতেছি না নতুন। আর ডাকাডাকি করে বাসা বানানোর চেষ্টাও করে, কিন্তু মানে নতুন কোনো কিছু দেখতেছি না। আর সিল্কের দেওয়ার থেকেও এখনো ডিম পাচ্ছি না। লাস্টের ডিম, তার মধ্যে যে কটা বসাইছিলাম 11টা ডিমের মধ্যে 3টা ডিম ওই সাদা মুরগিটাই খাই নিছে। পরে হলো লাস্টে এখানে এসে বসছে, আমি দেখাচ্ছি একটু পরে। এরা বেরোচ্ছে না, মানে অনেকদিন থেকে আটকা যে ছাড়তেছি না অনেকদিন থেকে, তাই একদম এখন আর বেরোইতে চাচ্ছে না। আর ছোট মুরগি তিনটা, বাচ্চা তিনটা এইখানে খরগোশের সাথে আটকায় রাখছি, কারণ এরা হলো প্রচুর বাইরে চলে যায়। নেটের আর এখনো নেট ঠিক করিনি, নেট ঠিক করে দিলে তারপরে হলো সবগুলোকে একদম ছাড়ে রাখবো। আর মুরগা দুইটা, বড় মুরগা দুইটা, আর হলো এই যে সোনালী মুরগিটা, ওটাও আটকানো আছে। আর এই যে এই মুরগিটা, এই বাচ্চা তিনটার মাটা, এই মুরগিটাও একটু অসুস্থ, দেখি চুপচাপ বসে থেকে, মানে ওই যে এই মুরগিটা আর যে ওই যে মুরগা দুইটা, বাচ্চা মুরগা দুইটা এখনো ওইরকমই। এদের হলো এন্টারাইটিক্স রোগ হয়েছে। এন্টারাইটিক্স রোগের হলো প্রথম লক্ষণ যে মুরগি একদম শুকায় যায়, আর দ্বিতীয় লক্ষণ এই যে পায়খানা একদম মানে এরকম পায়খানা করবে। তো এটাই হলো, এটা গ্যাস্ট্রিকের মেইন কাজ, সমস্যা হলো গ্যাস্ট্রিক থেকে হয়। তো এদের এখনো চিকিৎসা আমি স্টার্ট করি নাই, তো এদের জন্য ওষুধ আনতে লাগবে। এন্টারাইটিক্স আমি এতদিনে মানে জানতে পারলাম যে রোগটা যে কি, এরকম শুকায় যাওয়ার কারণটা কি, সেটাই হলো খুঁজতেছিলাম। তো লাস্ট মাস পাওয়া হলো যে এন্টারাইটিক্স। এন্টারাইটিক্সের জন্য 3টা ওষুধ আছে, 3টা ওষুধ আইনে খাওয়ালে সুস্থ হয়ে যাওয়ার চান্স আছে। তাও মুরগা দুইটার এখনো ঠিক নাই, কারণ মুরগা দুইটা অনেক উইক হয়ে গেছে। তো এখন যদি আমি মুরগিটাকে যদি ওষুধ খাওয়াই তো ওটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আর তিতিটাও খুব তাড়াতাড়ি ডিম দিবে, হলো প্রচুর বারবার ওই ঘরে যাচ্ছে কদিন থেকে। তো এখন দেখা যাক যে কবে ডিম দেয়, কিন্তু ডিম পারবে খুব তাড়াতাড়ি।
আর ওদের হলো খাবার এইখানেই দেওয়া আছে, জলটা একদম নোংরা করে ফেলছে, জলটা চেঞ্জ করে দিব এখন। আর খাবার এখানে এসে ওরা খাওয়া দাওয়া করে। আর এই যে একটাকে বের করে দিলাম, দৌড়, ওই যে দৌড়। এখন দেখা যাক এগুলা বেরোয় কিনা, মানে সহজে বেরোইতে চাচ্ছে না, অনেকদিন থেকে বেরোয় না যায়। আর একটা বেরোইলেই উইরে যদি একটা বেরোয় তাহলে সবগুলা বেরোবে, দেখা দেখি। ওই একটা বেরোইছে, সঙ্গে সঙ্গে সবগুলা বেরোনো শুরু, মানে একটা বেরোইলেই সবগুলা বেরোয়, সবগুলা বেরিয়ে গেছে। আর হাঁসগুলা সব হলো এইখানে বসে আছে। হাঁসও এখন অনেকদিন থেকে ডিম পাচ্ছি না, বাচ্চাগুলার পরে মাত্র 5টাই ডিম দিয়েছিল বুড়িটা, তারপরে আর হলো ডিম এখনো দেয় নাই। আর এই যে আমাদের কমলা গাছটা হলো সবগুলা কচি পাতা ছাড়তেছে, কিন্তু হলো কমলার কোনো দেখতেছি না। এই গাছটা এইবার গত বছরও কোনো কমলা ছিল না, গত বছর তাও একটা ছিল পড়ে গেছিল, এই বছর একটাও কমলা নেই। মাঠে 2টা গাছে কমলা আছে, আর আম গাছে একটা আম গাছে বোল আসছে, আর মালবেরি আসছে সব গাছে, কিন্তু হলো এই বাড়ির কমলা গাছটা একটাও কমলা নেই। তো মুরগিগুলো আইসেই ওই যে ওইখানে কর্নারে চলে গেছে। ওরা এখন স্যান্ডবাথ নিবে, আর ঘাস খাচ্ছে, আর স্যান্ডবাথ নিবে একটু পরে। এরা ঘাসের জন্য একদম পাগল। তো খরগোশের জন্য ঘাস কাটা ছিল, সেইটুকুই হলো ও খরগোশকেও দিয়ে দিলাম আর এদেরকেও দিয়ে দিলাম। এরা ঘাস পাইলে আর কিছু লাগে না। আর বাচ্চা দুটো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, তো ভালোই হলো। এখন আবার হলো নতুন বেবি চলে আসবে খুব তাড়াতাড়ি, আর 2-3 সপ্তাহ, আর 3 সপ্তাহ পরেই নতুন বেবি চলে আসবে। 7টা ডিম বসাইছি, 7টাই হলো আমি চেক করছি, ওই যে ফিমেলটা বসে আছে, 7টা চেক করছি, 7টাই ফার্টাইল আছে। তো এখন কয়টা বাচ্চা হয় সেটাই এখন দেখার। লাস্ট টাইম তো 5টা বসাইছিলাম, একটা নষ্ট হয়ে গেছিলো, 4টা ফার্টাইল ছিল, 3টা ফুটছিল আর একটা ডিমের ভেতরে মারা গেছিল, তার মধ্যে থেকে একটা বাচ্চা মরল। তো হলো এবার 7টা ফার্টাইল আছে, 7টার মধ্যে এখন কয়টা বের হইতে পারে সেটা দেখা যাক। এদিকে খরগোশগুলোকেও খাবার দিয়ে দিলাম, খরগোশের ঘাস মুরগিতেও খাচ্ছে, খরগোশেও খাচ্ছে। আর একটা ওই যে বাচ্চা মেল খরগোশটা, ওটা হলো ওই যে খাঁচার ভেতরে, মানে হাড়ির ভেতরেই বসে আছে, ওই হাড়ির ভেতরে আমি ঘাস ঢুকাই দিচ্ছি, ও বাইরে বেরোইতে পারে না, বাইরে বেরোলে মেলটা প্রচুর ওকে হলো তাড়া করে, প্রচুর মারে। তো এখন হলো টোটাল কয়টা, 5 3 8, 8টা ডিম আছে। আমি ঘরে যখন বসাইছিলাম তখন টোটাল 11টা ডিম ছিল। ও দেখি প্রত্যেক দিন মানে আমি দেখি নাই চেক করতে, দুপুরবেলা এসে দেখি এখানেই বসে থাকতো, পরে আমি ধরে আবার ওই জায়গায় ঘরে যেখানে ছিল সেখানে নিয়ে যেতাম। পরে হলো দেখি 3টা ডিম গায়েব। তারপরে ওকে এই জায়গায় দিয়ে রাখছি, আর রাত্রেবেলা এইটা দিয়ে আপাতত ঢাইকে রাখতেছি। আর দেখলাম 4-5টার মধ্যে ব্লাড চলে আসছে।
প্রচুর ঝামেলা করলো এইবার। আগের বার যখন বাচ্চা ফুটাইছি তখন এত ঝামেলা করে নাই, তখন ঠিক মতোই বসছে, যেখানে বসেছে সেখানে বসছে। আর এবার ঠিক মতো বসে না, আবার ডিমও নষ্ট করছে। তো এদের হলো মাটি থেকে এখন খরগোশের জন্য ঘাস কাটলাম, ঘাস কাটে সেই ঘাস এদেরকে দিলাম, তারপরে খরগোশকেও দিলাম, চীনা হাঁসকে দিলাম, সবগুলা খাইলো। পরে খরগোশের খাঁচায় যে ছোট বাচ্চাগুলা ওই যে কেমন করে দাবড়াচ্ছে, যে দেখো, ওই যে মানে ওই যে ঢুকে গেল, এখন শান্তিতে থাকবে। মানে একটু বাইরে বেরোতে পারে না, বাইরে বেরোইলেই ওই ওকে তাড়াইতে তাড়াইতে একদম মারতে থাকে, এত পাজি। পালক উঠাই দিছে, পালক বলি কারণ লোম উঠাই দিছে একদম কামড়ায় কামড়ায়, মানে এত পাজি। আমি আলাদা করে রাখতে পারতেছি না, কারণ ওই পাশের ঘরটায় মুরগি রাখা আছে, এর জন্য আলাদা করে রাখতে পারতেছি না। একটু খুইলে দেখাই। ওদেরকে ঘাস দিলাম, খাওয়া হয়ে গেছে। আমার এই খরগোশটা এটা হলো মল্টিং এ আছে, ওই যে পালক উঠতে, পালক বলি লোম উঠতেছে, আমি খালি উল্টা পাল্টা হয়ে যাচ্ছে। এই এদিক দিয়ে এইটুকু জায়গা দেখা যাচ্ছে, এইটুকু জায়গা উপরেটুকু লোম উঠে গেছে, আর নিচের গুলো এখন উঠে না, এগুলা উঠবে। আর এদিক দিয়ে নতুন করে হলো, বাপরে কামড় দিল, এটা কামড় দিল আমাকে। আর সাদা দুইটা, এই বাচ্চাটা আর এই বাচ্চাটা ফিমেল হবে, ওই বাচ্চাটা মনে হচ্ছে মেল, এখন আমি শিওর পাচ্ছি না, মানে এখনো কনফার্ম পাচ্ছি না। আর এই দুইটা কি এখনো আদৌ প্রেগনেন্ট আছে কিনা, বাচ্চা দেবে কিনা কোনো শিওর পাচ্ছি না, কারণ বডি ওয়েট একদমই কম। এই বাচ্চা তিনটাকেও ছাড়িয়ে দিলাম এখনই, এই খরগোশের খাঁচাই ছিল, মাত্র ঘাস দিলাম যখন খরগোশকে তখনই ছাড়িয়ে দিলাম, যা আটকায় রাখি। আর ওই যে ডাকতেছে সুন্দর করে, আমার হলো ডায়মন্ড ডাফের জোড়া, মানে এত সুন্দর করে ডাকে, অনেক দূর থেকে শোনা যায় ওদের ডাক। নিচে থাকলে বেশি ডাকে, এখন দেখি ডাকে কিনা। না, এখন ডাকার ইন্টারেস্ট নেই, সের জন্য ডাকতেছে না। নিচে নামলেই ডাকা শুরু করে দেয়। টার্কি ফিমেলটা এখন একা হয়ে গেছে, ও ঠিক মতো খাইতেও পারে না, মানে যদি কোনো ফিডারের মধ্যে খাবার দেয় তাহলে হাসিই শেষ করে দেয়, আর হলো নিচে ফেলে দিলে, ছড়াই দিলে ওটা কিচ্ছু খেতে পারে না, শুধু বালি পাথর ওগুলো নোংরা আবর্জনা খায়। আবার উড়ে গেল, এটা ছোট ফিমেলটা উড়ে উঠবে। এদের ওড়াটাও সে লাগে, একদম ছোট ছোট পাখনায় উঠতে থাকে। এই উড়ে আসলো। ওরা এখনো ওদের ব্রিডিং বক্সে যাওয়া শুরু করে নাই, ব্রিডিং বক্সের উপরে বসতেছে, কিন্তু ভেতরে এখনো ঢোকে নাই। ভেতরে ঢোকে নাই, তার মধ্যে হলো ব্রিডিং বক্সের সামনে বসার জন্য কিছু নাই, এর জন্য হয়তো ঢুকতে পারতেছে না। আমি বসার জন্য কিছু বানাই দেবো ব্রিডিং বক্সের সামনে, তো তাকে এদের ডিস্টার্ব করে লাভ নাই। এরা হলো মিটিং মোডে আছে। এরাও কিছুদিন থেকে ডিম পারতেছে না, মানে কয়েকদিন থেকে বন্ধ আছে ডিম পাড়া।
আর এখানে হলো মুরগা দুইটা, আর হলো মুরগা দুইটার সাথে হলো যে সোনালী মুরগিটা, সেই মুরগিটা আছে। সোনালী মুরগিটা কন্টিনিউ ডিম পাচ্ছি, এই খাঁচাতেই ডিম পাচ্ছি। এই নিচে দেখি বেরোয় থাকে, এইখান থেকে বের করতেছি। হাঁসেও এখনো ডিম পাওয়া শুরু হয় নাই, কবে ডিম পারবে কে জানে। বর্ষা আসার আগে আমার টোটাল সেট আপ চেঞ্জ করবো, টোটাল একদম গোটাটা, মানে শুধু এইটা এইখানেই থাকবে, আর বাকি হলো এই পাশে গোটাটা চেঞ্জ করে দিব। আর অনেক বড় করে সেট আপ বানানোর প্ল্যান আছে, তো বর্ষা আসার আগে একদম কমপ্লিট করে দিব। এই মুরগিটা একটু সুস্থ আছে, বাকি দুইটা দেখে একদম হালকা হয়ে গেছে, আর ওর মারও রোগ হয়ে গেছে, তো সেই রোগের ট্রিটমেন্ট করতে লাগবে সবগুলাকে। শুধু হলো মুরগি না, হাঁস টাঁস সব, মানে যতগুলো আছে সব কয়টাকেই ওষুধ দিতে হবে, তাছাড়া একটা থেকে সবগুলা ছড়াচ্ছে। ওই যে এমনি অসুস্থ, আবার সেই মুরগা গেছে আর একটার সাথে মুরগা লড়াই করতে, নিজেই নড়তে পারে না, একদম হলো শোলার মতো হয়ে গেছে। এ আবার হলো আর একটার সাথে গেছে লড়াই করতে। একদম হালকা, এর শরীরে কিচ্ছু নাই, ও আবার লড়াই করতে গেছে। দেশি মুরগা তো একটু শরীরে এনার্জি বেশি গেছে। হাঁসের বাচ্চা দুইটা দেখতে দেখতে আমার বড় হয়ে গেল, অনেক বড় হয়ে গেল। আমি আশা করছিলাম যে হলো এবার হলো ডিমগুলো সরাই দিব, চীনা হাঁসের নিচে দিয়ে দেবো, কিন্তু চীনা হাঁস তো এখনো ডিম পাড়ার কোনো নাম নিশানা নেই। ডিম পারলে তাও ডিমের নিচে দিয়ে দিতাম, তাহলে এই সিজনে বৈশাখ মাসের দিকে মানে এপ্রিলের দিকে আর একবার ডিম পাওয়ার চান্স ছিল। সবাই বলতেছিল যে হলো এপ্রিলও মাসে ডিম পারে। এখন দেখা যাক যদি লাক ভালো থাকে। আর অবশ্য এবার যদি সাতটাই ফার্টাইল হয়েছে, এখন যদি সাতটাই বাচ্চা ফোটে তাহলে তো খুবই ভালো। তো প্রায় সন্ধ্যা হয়েই গেছে, আজকে আর নেট এখনো মানে হাঁসগুলাকে এখনো ভেতরে যাওয়ার জন্য ছাড়ি নাই, তো এখন খুলে দিলাম। এখন সবগুলা হলো লাইন ধরে একাই বেরিয়ে আসবে, কোনোটাই উঠানো হয় না, মুরগি উঠানো হয় না, হাঁসও উঠানো হয় না। আবার দুইটা হাঁস ওইদিকে দৌড় দিছে, আর বাকিগুলো সব লাইন ধরছে, লাইন ধরে বাইরে আসতেছে। দুইটা না তিনটা হাঁস আবার বাইরে। কালকেও তিনটা হাঁস ঢোকার জন্য প্রচুর ডিস্টার্ব করছে, মানে ঢোকে না সহজে। এই দরজাটা খুইলে দেই, এই দরজাটা খুলে দিলে এই দরজায় ঢুকলে আমি সবগুলা ঢোকাই দিতে পারবো। হাঁস তিনটা বাইরে, অন্ধকার হয়ে গেছে প্রায়।
এদেরকে ধরে ধরে উঠাই দিতে হবে উপরে, ধরে ধরে না উঠাইলে উঠতে পারবে না। আর দুইটাকে রাখি, যে দুটা বেশি অসুস্থ সেই দুটাকে রাখি ওই ঘরে, সেটাও পরে দেখাবো কোথায় রাখি। তো হাঁসগুলাকে আগে ঢুকাই দিই। হাঁস আবার এইখানে নামার চেষ্টা করতেছে শয়তানে। 7টা আসছে আর 3টা আসে নাই, ওই 3টা কালকেও এমন করছে। যা যা, পাখনা কাটা দেখে ঠিক মতো উঠতেও পারে না। ও আর 3টাও বেরিয়ে গেছে, তো ওই 3টা আসুক একবারে হলো। এই যে বাকি 3টা একদম ধুলা উঠতেছে, উড়ে আসলো, ধুলা উঠতেছে প্রচুর। এই 3টার মধ্যে একটা মেল আছে যেটা পাখনা কাটি নেই, তো থাক সবগুলা। অল্প একটু ঘাস নিয়ে দিই, ঘাস নিয়ে খরগোশের খাঁচা খুলে দিতে হয়। ঘাস নিয়ে খরগোশের খাঁচা খুলে দিলে তিতিরগুলা খরগোশের খাঁচা ঢুকে যাবে। ঘাস না দিলে খরগোশগুলা বাইরে চলে আসে, খুলে রাখলে খাতো। তো খুলে দিলাম। এটাকে এখানে ঢোকানো যাবে না, এটা যাবে এই খাঁচায়। এটা আবার উপরে উঠে আছে কেন? এটা এখানে, এটা থাকবে না এখানে, এটা যাবে উপরের খাঁচায়। আর একটা এটাও যাবে উপরের খাঁচায়। এই দুটাকে রাইখা আসি ওদের জায়গায়, এই দুটা এখানে রাখবো না। এই দুইটা হলো, এই দুটাকে রাখি এখানে, এই জায়গাটা রাখি, থাক এখানে। এটা আবার বাইরে বেরিয়ে এসছে। টার্কিটাকে ঢুকাই একে। যা, টার্কিটা একা ঢুকতেই পারে না। এইটা হলো আমার একদম পারফেক্ট, মানে কি বলবো, মেল, কিন্তু কি বাচ্চাগুলোর সঙ্গে এই দুইটা বাইরে আছে, আর একটা তিতির বাইরে আছে। ওই তিতিরটা ঢুকতে পারলে জল খাচ্ছে, জল খাক, তারপরে ঢুকাই। তিতিরটা ঢুকলেই খরগোশের খাঁচাটা বন্ধ করে দেওয়া যায়। এই যে তিতির, তো তিতির দুইটাই ঢুকছে, আর হলো একদম ধুলার জন্য ঠিক মতো তিতির দুইটাই ঢুকছে। আর বাকিটাকে আমি ঢুকাই দিলাম। তখন দরজা বন্ধ করে দিই এটা। আরো মুরগি বাকি আছে, হাঁস বাকি আছে। তো এগুলোকে ধরাই, একটা একটা করে ধরি আর একটা একটা করে ঢুকাই। এটা ধরতে পারলাম না, চলে গেল। তো চারটাই আছে, এটা শুধু যাবে, এটা যাবে শুধু উপরের খাঁচায়, আর বাকি হলো এই তিনটা হলো এই খাঁচায় যাবে। তো দরজাটা খুলে দিই, ঢুকে যাক একাই। এরা মানে কি বলবো, যা যা যা, যা। তো ওপরের খাঁচায় কমপ্লিট, সবগুলা ধরা হয়ে গেছে ওপরের খাঁচায়। আর শুধু একটাই মুরগা বাকি আছে, পাঁচটা। আর শুধু একটাই মুরগা বাকি আছে, ওইটাকে ধরতে পারলেই হয়ে যায়। হাঁসগুলো উঠাইছি তত সময়। হাঁসটা ঢুকাইতেই ঝামেলা বেশি। বাহ, বাচ্চা দেখে উঠে গেল একাই। এটা দিয়ে এটাকে ঢাইকে রাখি, থাক। আর একটাই বাকি, এটাকে উঠাইতে পারলে ধরতে পারলাম না।